হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের মধ্যে আরেকটা ব্লগ নিয়ে আসছি। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা বাজিয়ে দিবেন নেক্সট ভিডিও যাওয়ার জন্য। তো এটা আমি যখন বাড়িতে গেছি, আসলে অনেক ভিডিও আছে বাড়ির, মানে ভুলে যাই এডিট করতে। তো যখন চোখে পড়ে তখন এডিট করি। তো আমি যখন ছাদে উঠছি, ছাদে ওঠার কারণ হচ্ছে যে এই কুকুরটাকে দেখার জন্য। এটা হচ্ছে একটা বিদেশি কুকুর, মানে অনেক আদরের কুকুরটা, ধুপধুপে সাদা। তো যে আদর করতেছে এটা হচ্ছে ওদের কুকুর, আমার পিসুতো বোনের নাতি এটা, আর কুকুরটা ওদের। তো ওকে ছাদের উপর বেঁধে রাখছে। আমাদের দেশের কুকুর আছে ওখানে, মানে ওকে দেখলে খেয়ে ফেলবে, সে কারণে ওকে একদম তিনতলায় বেঁধে রাখছে। তা একটা বিল্ডিংয়ের মধ্যে দুই তলায় একটা ছাদ আছে, তিন তলায় একটা ছাদ আছে। তো ওকে বেঁধে রাখছে তিনতলায়। তো আমি তিনতলায় উঠছি ওকে দেখানোর জন্য, আপনাদেরকেও একটু দেখাচ্ছি বন্ধুরা, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর কুকুরটা অসাধারণ একটা কিউট, মানে ওকে অনেক আদর করছি আমি, আদর করতে দিছে, তবু ভয় পাইছি, মানে কামড় দিবে বলে, কিন্তু ও কামড় দেয় না। ও চাচ্ছে ওখান থেকে ছুটে যাওয়ার জন্য, কিন্তু ও চিল্লাচ্ছে, শুধু শুধু চিল্লাচ্ছে। মানে কি বলবো, মানে ওকে দেখে না আমার অনেক ভালো লাগছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো চতুর্দিকে, আমাদের চতুর্দিকে কি আছে কি নাই আপনাদেরকে আমি দেখাবো। আর দেশের পরিবেশ না অসাধারণ। আর আমাদের এখানে না মানে যাওয়া আসার জন্য একটু অসুবিধা হলেও কিন্তু মানে আমাদের বাড়িতে এরকম, দেশের বাড়িতে এরকম মানুষ দেশে থাকে না, শহরে চলে যায় পড়ালেখা করার জন্য। এখন চলে আসেন। এটা হচ্ছে টিনের ছানি ঘর, হচ্ছে টিনের ছানি। এটা হচ্ছে আমার বান্ধবীদের ঘর। আর রাস্তা যেটা দেখা যাচ্ছে এটাতে আমরা আসি, যাওয়া আসা করি। দেখেন বন্ধুরা, তো টিনের ছানি ঘরটা হচ্ছে যে আমার দুই বান্ধবীদের ঘর। আর একটা বললাম দুই তলার, দেখেন ছাদ এটা, আর একটা লম্বা করে সাদা, এটা হচ্ছে যে আমার ইয়ার দাদা একটা বিল্ডিং এটা। তো এটার সামনে আমাদের অনুষ্ঠান হচ্ছে। তবে এটা আপনাদেরকে দেখাবো। দেখেন সাদা তেরপাল দেখা যাচ্ছে লম্বা করে, তো এটা হচ্ছে আমাদের উঠান। তো এখানে অনুষ্ঠান হচ্ছে, দেখেন ওইখানে অনুষ্ঠান হচ্ছে। অনেক ভালো লাগে বন্ধুরা দেশের পরিবেশ, আর গেলে না অনেক শান্তি লাগে। ওইখানে গেলে মানে ঘুমটা অনেক ভালো হয়। তো আপনাদেরকে আমি একটা ফ্রুটের গাছ দেখাবো। এই ফ্রুট গাছটা আপনারা বলবেন কি গাছ। আমি কিন্তু মানে নামটা আমার মুখ দিয়ে আসে না, কিন্তু আপনারা দেখলে বুঝতে পারবেন। তবুও জানি না, আমার এটা কিন্তু অনেক উপকারী। এই যে এটা দেখেন, এটা এক ধরনের ফ্রুট, এটা কিন্তু অনেক উপকারী। এখানে গোল গোল করে এখানে বিক্রি করে, এটা খাইলে বলে অনেক রোগ থেকে মানে মুক্তি হয়। তো এটা আমি বুঝতে পারতেছি না এটা কি গোটা বলে একটা, মানে খয়েরি কালারের। তো এটা হচ্ছে সেই গাছটা বন্ধুরা, আপনারা অবশ্যই আমাকে জানাবেন, আমার মুখ দিয়ে কিন্তু আসতেছে না।
আপনারা যদি জানেন তাহলে অবশ্যই লিখে দিবেন কমেন্টে। দেখেন, এটা কিন্তু, এটা হচ্ছে যে ক্যান্সারের জন্য না কি কিসের জন্য উপকারী এটা খাইলে। তো এটা হচ্ছে সেই গোটা। তো কেমন হয়েছে বন্ধুরা জানাবে। সবাইকে thank you আমার ইউটিউব বন্ধুদেরকে।